আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সরাসরি আলোচনার দিকে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লাহ, ও আমার বান্দারা রে, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে তোমাদের কাছে একটা বাণী আসলো, রব্বুকা আল্লাহ তাবুদু, একমাত্র রুজু হয়ে যাও, তাবুদু ইল্লা ইয়া, কার জন্য রুজু হয়ে যাও? যিনি তোমাকে সৃষ্টি করেছেন ওনার উপর রুজু হয়ে যাও। সুবহানাল্লাহ। আজকে বর্তমান প্রেক্ষাপট, আজকে যুবক আমরা কেন হই না, তোমরা কি জানোনি? কারণটা হইল কারণটা হইল আমরা আল্লাহকে বলে স্বীকার করি, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, কিন্তু মুখে মুখে স্বীকার করি, অন্তরে স্বীকার করি না। কি বলেন? যদি অন্তরে তোমার হইতো যুবক, তাহলে লাইলি আর মজনু গুফতে লাইলা কাছে কমাজলা লা বুয়াত গুয়ে কাস্টান বহরে উয়াদ লা বুয়াত। লাইলি আর মজনুর ভিতরে যে প্রেম আর ভালোবাসা ছিল, ও যুবক তুমি যদি না বুঝো, যে সমস্ত সন্তানদের কাছে একটা করে টাচ মোবাইল দেওয়া হয়েছে এবং রাত তিনটা চারটার সময় যখন দেখবা যে ঘরের ভিতরে লেপের তলে মোবাইলটা নিয়ে নিয়ে এসে টাচ চালাচ্ছে, তখন তুমি বলবা তোমার কেমন লাগতেছে? তখন বলবে আমার ভালো লাগে না। কয় কেন ভালো লাগে না? কয় আমার ডার্লিং এর সাথে কথা বলছি। কি বলেন? তখন তার মনে চায়, শীতের দিন শরীরটা কাবু জাবু হয়ে গেছে, যখন তার ডার্লিং এর সাথে কথা বলে, ওই ডার্লিং এর সাথে কথা বলার কারণে শরীরটা অটোমেটিক গরম হয়ে যায়। কি কন? যে গরমের কারণে সে নাপাক হয়ে যায়, নাপাক হওয়ার কারণে ফজরের নামাজ কুন্দা যায়, আজান কুন্দা হয়, সে টেরই পায় না, ঠিক কিনা? যার কারণে যুবক তোমাদেরকে আমি এজন্য বলতেছি, লাইলি মজনুর যে প্রেম ভালোবাসা, লাইলির বাড়ির কুকুরকে মজনু এরকম চুমু দিয়েছিল, কি দিয়েছিল? লোকেরা জিগায়। ঐতিহ্যবাহী কাইতকাই উত্তরপাড়া দারুল উলুম নুরানি ও হাফিজা মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিল আজকে দ্বিতীয় দিন সমাপনী দিবস। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুস্তফা কামাল সাহেব, আরবি প্রভাষক, মধুপুর আদর্শ ফাজিল মাদ্রাসা। প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং সকল উলামায়ে কারাম, পীর মাশায়েখ, যুবক ভাই, বৃদ্ধা বাবাজি এবং পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বোপরি শুকর গুজার হচ্ছে সে মাওলার দরবারে যে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহব্বত করে আমাদেরকে জালিসুল বাগান, জান্নাতি বাগানে আসার মতো, বসার মতো এবং আমি গুনাহগারকে কিছু কথা বলার মতো যে মাওলায় পাক তৌফিক দান করলেন, সেই মাওলার দরবারে আমরা দিল থেকে একবার সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে চিৎকার দিয়ে বলা যাবে না আলহামদুলিল্লাহ? অনেক বক্তা এমন আছেন, এজন্য আমরা চাই আমাদের এই জালিসুল বাগান, আমাদের এই বাগানে আমার মনে হচ্ছে আজকের মাহফিল আল্লাহ তাআলা কবুল করবেন, সবাই বলি আমিন। এজন্য আমরা চাই আমাদের প্রধান বক্তার জবান দ্বারা এমন কিছু কথা বাহির করে দিই যা নিজে আমল করতে পারে এবং সারা বিশ্বের মুসলমান নর নারী যেন আমল করতে পারে, এমন কিছু কথা বাহির করে দিই, চিল্লাইয়া বলি আমিন। তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাঝে যে পবিত্র কুরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি সূরাতুল বনি ইসরাইলের হিফজুল কুরআনের তৃতীয় নম্বর পৃষ্ঠায়, পবিত্র কুরআনুল কারীমের পনেরো নম্বর পারার সূরা বনি ইসরাইলের হিফজুল কুরআনের তৃতীয় নম্বর পৃষ্ঠার বাইশ নম্বর আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের উপর এবং অসংখ্য হাদিসের বাণী থেকে একটি হাদিস আপনাদের মাঝে পেশ করেছি। এই হাদিসের উপর কিছু কথা বলার এবং আপনাদের শোনা এবং তদনুযায়ী আমল করা সকলকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আজকে বর্তমান প্রেক্ষাপট, আমার পূর্বে যিনি আলোচনা করলেন উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন, হযরত মাওলানা শিহাবুদ্দিন আব্বাসী সাহেব। উনি যে আলোচনা করতেছিলেন আমি চাই তো তার ধারাবাহিকতায় আলোচনা করে যাব ইনশা। কি আমার ভাইজান আলোচনা করতেছিলেন যুবকদেরকে নিয়ে, কি বলেন? এখন যুবকদেরকে নিয়ে যেহেতু আলোচনা করছেন, তাহলে যুবকের উপরে আসে কি বিদ্যা, না কি বলেন? আমি এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। নাটক নাটকেও তো অনেক মানুষ কাঁদে, কাঁদে কি কাঁদে না? কাঁদে না? এখন বাবা বুঝেন, তাইলে আগে আপনারা বাবাকে কি বলতো? বাজান, নাকি? মাকে কি বলতো? মাইয়া, নাকি?
এখন বাই মাইয়া আর বাজান চলে গেছে, এখন তাই নাই। এখন কি ডাকে? আব্বা আম্মা। এখন আব্বা আম্মাও চলে না, এখন কি চলে কোন তো? দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসা তলে গেল রে নানা কুকর্মে। ঠিক কি না? আব্বারে কয় ডেডি গো হিন্দি ফিল্মে, কি বলেন? আব্বারে কি বলে? ডেডি কয়ে ডাকে। এখন ওইটাও বাবাও চলে না, আব্বাও চলে না, বাজান তো বহুত আগেই শেষ। এখন আপনারা বলেন, ওই আপনার বাজানকে বাজান বইলা ডাকার মধ্যে আপনার বাজানে যে মজা পাইতো আর আপনি যে বাজান বলে ডাকে যে মজা পাইতেন, এখন কইতে পাওয়া যায়? কে সন্তান তো আপনারই, সন্তান আপনারই, আপনার সন্তানে আপনাকে আব্বা বলে ডাক দেয়, আব্বু কয়ে ডাক দেয়, আম্মু বলে ডাক দেয়, আম্মা বলে ডাক দেয়, ওই মজা পাওয়া যায়? কেন? সেটাও চলে গেছে। হ্যাঁ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সরাসরি আলোচনার দিকে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লাহ, ও আমার বান্দারা রে, আল্লাহ আল্লাহর পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে তোমাদের কাছে একটা বাণী আসলো, রব্বুকা আল্লাহ তাবুদু, একমাত্র রুজু হয়ে যাও, তাবুদু ইল্লা ইয়া, কার জন্য রুজু হয়ে যাও? যিনি তোমাকে সৃষ্টি করেছেন ওনার উপর রুজু হয়ে যাও। সুবহানাল্লাহ। আজকে বর্তমান প্রেক্ষাপট, আজকে যুবক আমরা কেন হই না, তোমরা কি জানোনি? কারণটা হইল কারণটা হইল আমরা আল্লাহকে বলে স্বীকার করি, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, কিন্তু মুখে মুখে স্বীকার করি, অন্তরে স্বীকার করি না। কি বলেন? যদি অন্তরে তোমার হইতো যুবক, তাহলে লাইলি আর মজনু গুফতে লাইলা কাছে কমাজলা লা বুয়াত গুয়ে কাস্টান বহরে উয়াদ লা বুয়াত। লাইলি আর মজনুর ভিতরে যে প্রেম আর ভালোবাসা ছিল, ও যুবক তুমি যদি না বুঝো, যে সমস্ত সন্তানদের কাছে একটা করে টাচ মোবাইল দেওয়া হয়েছে এবং রাত তিনটা চারটার সময় যখন দেখবা যে ঘরের ভিতরে লেপের তলে মোবাইলটা নিয়ে নিয়ে এসে টাচ চালাচ্ছে, তখন তুমি বলবা তোমার কেমন লাগতেছে? তখন বলবে আমার ভালো লাগে না। কয় কেন ভালো লাগে না? কয় আমার ডার্লিং এর সাথে কথা বলছি। কি বলেন? তখন তার মনে চায় শীতের দিন শরীরটা কাবু জাবু হয়ে গেছে, যখন তার ডালডিং এর সাথে কথা বলে, ওই ডালডিং এর সাথে কথা বলার কারণে শরীরটা অটোমেটিক গরম হয়ে যায়। কি কন? যে গরমের কারণে সে নাপাক হয়ে যায়। নাপাক হওয়ার কারণে ফজরের নামাজ কুন্দা যায়, আজান কুন্দা হয়, সে টেরই পায় না, ঠিক কিনা? যার কারণে যুবক তোমাদেরকে আমি এজন্য বলতেছি, লাইলি মজনুর যে প্রেম ভালোবাসা, লাইলির বাড়ির কুকুরকে মজনু এরকম চুমু দিয়েছিল, কি দিয়েছিল? লোকেরা জিগায়, ও পাগল, তুই কেন ওই কুকুরকে চুমু দেস? কয়, তুই বুঝবি না রে, আমার এই দুইটা চোখ তোর চোখের ভিতরে লাগায় দেখ, এইটা আমার এই সেই কুকুর নয়, এটা আমার লাইলির বাড়ির কুকুর, ঠিক কিনা? যখন আমি লাইলির বাড়ির কুকুরকে একটা চুমু দিয়েছি, আমার মনে হয়েছে এটা লাইলি কুকুর না, এটাই মনে হয় লাইলি, ঠিক কিনা? আজকে যুবক তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, কেমন ভাবে স্বীকার করি? যদি এতই স্বীকার করি, আমার আল্লাহর সেই কোরআন যে গ্রন্থ জান্নাত জাহান্নাম চেনানোর জন্য দেওয়া হয়েছে, এই কোরআনকে লাথি মারে, এই কোরআন পায়ের পদতলে রাখে, তুমি মুসলমান শোনার পরেও তাকে বগ বগ দেওয়া আছে না নাই? কারণ তুমি কেমন মুসলমান? মুসলমান তোমার একটু চিন্তা করতা, এই আমরা মুসলমান এক আল্লাহর ইবাদত করি, আল্লাহর সামনে মাথা নত করি। হিন্দুরা বারো মাসে কয়টা পূজা করে কন? হিন্দুরা বারো মাসে তেরোটা পূজা করে। একটা মুসলমান ঘরে যদি প্রবেশ করে, যার কারণে ওই ঘরটা লেপা ছাড়া তার ঘরে যায় না। কি বলেন? তারা তুলসী গাছের পূজা করে, তারা গরু বাছুরের পূজা করে, তারা চন্দ্রের পূজা করে, তারা সূর্যের পূজা করে গো, কিন্তু তারা আল্লাহকে আল্লাহ বলে তারা ডাক দেয় না। আর আল্লাহ আমরা বান্দা, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমরা আল্লাহরই ইবাদত করি, কারো উপাস্য করি না, ঠিক কিনা? ও যুবক, তোমার যে সেই চিন্তা থাকে যুবক রে, তুমি কি একটু চিন্তা করো? আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার কুদরতি পায়ে সাজদা দেওয়ার পর তোমরা তোমার পিতা মাতার উপরে ইহসান করো। সুবহানাল্লাহ। পিতা মাতার উপরে ইহসান করো যুবক। আজকে বর্তমান প্রেক্ষাপটে কত যুবক এমন আছে, তিন কথার সাথে পাওয়ার পর মা বাবার সাথে কথাই বলে না, আছে না নাই? এই জামানার পুলাই পান বুঝে না তো মান সম্মান, মায়ের কয় কুটনি বুড়ি বউ হইল তার জানের জান, ঠিক কিনা? মায়ের সাথে কয় না কথা বউকে বলে, মায়ের সাথে কয় না কথা বউকে বলে জানের জান, বাবার সাথে কয় না কথা শ্বশুর দেখলে আব্বা জান, মায়ের কয় কাজের বুয়া শাশুড়ি তার আম্মা জান। কথা ঠিক না বেঠিক? আজকে যুবক তুমি আল্লাহকে অন্তর থেকে বলে গিয়েছো, মুখে মুখে আল্লাহ আল্লাহ বলে ডাকো। ও যুবক, তুমি আবার আল্লাহ তাআলা বলেন কি? আল্লাহ তাআলা বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সকল অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে, ঠিক কি না? আজকে তুমি নামাজ পড়ো, নামাজ পড়ার পরে চুরি করো, নামাজ পড়ো যুবক, নামাজ পড়ার পরে জেনা করো, নামাজ পড়ো, নামাজ পড়ার পর ফজরের নামাজ পড়ার পরে দেখা যায় লুঙ্গির মধ্যে একটা গিরো মেরে অথবা একটু কাঁচাটা মাইরা অপর ক্ষেতের বাতর একটু কইরা কাটো, আছে না নাই? তাহলে তোমার নামাজ, তাহলে কেমন ভাবে তুমি নামাজ পড়লা? তুমি আল্লাহর সামনে তুমি কেমন ভাবে দাঁড়াইলা? ও যুবক, তুমি যদি আল্লাহর সামনে দাঁড়াও, আমি দাঁড়াইলাম, আমি আমার আল্লাহর সাথে, দুনিয়ার কেউ দেখে নাই, দেখতেছে কে? আমার আল্লাহ। দেখতেছে কে? আমার আল্লাহ। আমি আল্লাহর সাথে কথা বলতেছি। এমন ভাবে যদি দু রাকাত তুমি নামাজ পড়তে পারো না যুবক, তাহলে তুমি আর গুনার কাজ করতে পারো না, ঠিক কিনা? আজকে তেমন ভাবে তুমি আল্লাহকে তেমন ভাবে ডাকো না, তোমার মা বাবার প্রতি তুমি ইহসান করো না। আজকে দেখা যায় হিন্দুদের মধ্যে তারা গরুকে পূজা করে, বলছিলাম না বলি নাই? তারা সূর্যের পূজা করেন, চন্দ্রের পূজা করে, গরু বাছুরের পূজা করে, যার কারণে গরুর দুধ খায় কিন্তু গরুর গোশত খায় না। কথা ঠিক না বে ঠিক? জোরে কন। কারণ কি? কারণ কি? গরু হলো আমাদের মা, যার কারণে গরুর গোশত খাওয়া যাবে না, মায়ের গোশত খাওয়া যায় না। ও যুবক, দেখো হিন্দুরা ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু হিন্দুরা মা বলে ডেকে মার গোশত খায় না। আজকে যুবক বর্তমান প্রেক্ষাপটে।
আজকে আমরা ঋণ সুদের সাথে লিপ্ত, ঘুষের সাথে লিপ্ত, আছে না নাই? কয় হুজুর তো আমি তো সুদ খাই না। কয় কি করো? কয় ব্যাংকে কিছু লেনদেন টাকা পয়সা করি, এটা তো আমি সুদ খাই না। কি কন? দেখো তো বর্তমান প্রেক্ষাপটে নব্বই পার্সেন্ট মানুষ প্রায় সুদের সাথে লিপ্ত, ব্যাংকের সাথে লিপ্ত। কি বলেন? তাহলে হিন্দুরা তার মার গোস্ত খায় না, যার কারণে গরুর গোস্ত খায় না। আজকে মুসলমান একবার যদি সুদ খায়, একশো বার মার সাথে জিনা করলে যেমন গুনাহ, তার চাইতে জঘন্য কাজ হলো ওষুধ খাওয়া, ঠিক কিনা? আজকে অহরহ করি, আমার আপনার অন্তরে একটু বাজেও না। কি বলেন? আজকে যুবক, আমি সংক্ষেপে কিছু আলোচনা করে যাই। আজকে দেখেন আমরা এমন ভাবে, আজকে আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার উপরে ইহসান করো। আমরা হিন্দুদের পাইলাম একজন, তিনি কে? মা। তিনি কে? জোরে বলেন। হিন্দুদের কি পাইছি? কথা কয় না। হিন্দুদের মা পাইছি। আজকে বর্তমান প্রেক্ষাপট আমরা মুসলমান, হিন্দুদের একটা মা আছে। এখন হিন্দুর মার জন্য একটা কি দরকার? জোরে কর, আরেকটু জোরে। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করেছে। আদমের একা একা ভালো লাগে না, যার কারণে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা? তাইলে আমরা হিন্দুদের মধ্যে মা পাইলাম, তাহলে এই হিন্দুর মা ভালো লাগে না একা একা, তাহলে দরকার কি? জোরে কোন, আরেকটু জোরে। বাবা। এখন দেখেন আমাদের মুসলমানদের ভিতরে বাবার অভাব নাই। একটা পুরুষে বিবাহ অনেকটি করতে পারে কিনা, যার কারণে হিন্দুদের মধ্যে একটা মা পাইছি, একটা শুধু মা, আর হিন্দুদের পুর মুসলমানদের মধ্যে বাবার অভাবই নাই। আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতার উপর ইহসান করো, তোমার মার পার নিচে তোমার জান্নাত। আজকে আমরা দেখা যায় মার সাথে অনেকে কথা বলি না, আজকে বাবার সাথে অনেকে কথা বলি না, আছে না নাই? আজকে মা আমার ভালো লাগে না, মা একটা কথা বললে বলি এত কেটকেট করো কেন? অনেক যুবক এমন আছে, আশা করি আমাদের কাজকে এলাকায় নাই, অনেক যুবক মার শরীরে আঘাত করে, বাবার শরীরে আঘাত করে, আছে না নাই? ও যুবক, তুমি দুনিয়াতে যাই কিছু হইছ না কেন, সব কিছু মা বাবার দোয়ার কারণেই হইছ, ঠিক কিনা? না, আমার মা আমাকে গালি দেয়, সবসময় আমাকে রাঙ্গা চোখে কথা বলে। না না না, যদি দেখো তোমার মা তোমাকে গালি দেয়, যদিও দেখো তোমার সাথে রঙ্গ চাকা তাকায়, ও যুবক তুমি একটু চিন্তা করো, তোমার মা যখন একাকার হয়, যখন নির্জনে নামাজে দাঁড়ায়, যখন সেজদায় যায়, তখন আল্লাহর কাছে এরকম ভাবে বলে, আল্লাহ গো, আমার সন্তানকে আমি একটা গালি দিয়েছি, আমার সন্তানকে একটা আমি ধমক দিয়েছি, আল্লাহ তুমি রাগান্বিত হয় না, তুমি যদি রাগান্বিত হও আমি তো ধ্বংস হয়ে যাব। এই সন্তানের জন্য সব কিছু করলাম আমি গো। আজকে যুবক তুমি তিন কথার সাথে পাওয়ার পর মাকে ভুলে গিয়ে ওই তিন কথার অনুযায়ী তোমার জিন্দেগি কাটাও। আর দেখা যায় তোমার মা তোমাকে রমজান আলী কইয়া ডাক দেয়, রহিম কইয়া ডাক দেয়, আব্দুল খালেক কইয়া ডাক দেয়, ঠিক কিনা? আর তোমার সেই বেয়ানি, তোমার যে ছেলেকে বিবাহ করেছ, যেই বেটির মেয়ে, ওই বেটি হলো তোমার বেয়ানি, ঠিক কিনা? বেয়ানি ফোন দিয়া কয়, হ্যালো বাবা কেমন আছো? কি বলেন? ওই এত সুন্দর করে বাবা আর আব্বু বলে ডাক দেয়, ওই বাবা আর আব্বু অপরের ডাকের কারণে তুমি মুগ্ধ হয়ে তোমার মাকে বলে গিয়ে ওই বেটিকে যে বাবা ডেকেছে তাকেই আম্মু হিসাবে সাপোর্ট করেছ, ঠিক কিনা? আজকে যুবক, আজকে তুমি লক্ষ্য করো, আজকে দেখা যায় যে বাবার কথা বলতেছিলাম, তোমার মার সাথে কথা বলো না, বাবার সাথে কথা বলো না, তোমার শ্বশুর শাশুড়ির কথা বলা হয় নাই। এই কোরআনুল কারিমে কোনো জায়গায় বলা হয় নাই যে শ্বশুর শাশুড়ি জান্নাতে নিয়ে যাবে, ঠিক কিনা? শ্বশুর শাশুড়ি জান্নাতে নিয়ে যাবে, অপর বাবা জান্নাতে নিয়ে যাবে, এমন কোন জায়গায় বলা হয় নাই। বলা হয়েছে মার পা নিচে জান্নাত। মা যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় রে যুবক, তাহলে তুমি যতই নামাজ পড়ো আর রোজা করো না, যতই হজ করো আর মসজিদ করে দাও আর মাদ্রাসায় দান করো, যতই দানবীরের খাতায় নামি হও, তাহলে তোমার জন্য জান্নাতের গন্ধ পাবা না, ঠিক কিনা? আজকে যুবক প্রেক্ষাপটে আজকে বাংলার জমিনে মুসলমানদের সন্তান মার সাথে বাবার সাথে কথা না বলে শ্বশুর শাশুড়ির জন্য পাগল হয়ে দেখা যায় পীর বাবার বর্তমানে অভাব নাই, ঠিক কিনা? আমার শ্বশুর বাড়ি হলো গারোবাজার মহিষমারা। আমি কমপক্ষে চার বছর আগে শুনেছিলাম মহিষমারা এলাকায় চৌত্রিশটা পীর। কয়টা? জোরে কন, আরেকটু জোরে। চৌত্রিশটা পীর। তাহলে বলেন তো ওদের মা একজন আর বাবা পাইলাম কয়টা এক এলাকায়?
এরকম বহুত এলাকা আছে নি বাবা? তাইলে আপনারা বলেন, দেখা যায় বাবার উরস হয় কিনা? বাবার যখন উরস হয়, তোমার মা তোমার জন্য বিলীন করেছে জীবন, ঠিক কিনা? অনেক মা এমন আছে, অপরের বাড়িতে কাজ করেছে, হোটেলে কাজ করেছে, এমন ভাবে রাস্তায় এরকম ভাবে কটকটির মতো টিন বোতল এগুলো টুকায়া টুকায়া তার জীবন যাপন করছে, আর সন্তানকে আদর আমার আরাম আয়েসে লেখাপড়া করাইছে, আছে না নাই? দেখা যায় তারপরে তোমার মাকে তুমি কুটনি বয়া কও, ডাক দাও, ঠিক কিনা? তোমার মাকে তুমি কুটনি বলে বলো, আর তোমার মা মাসের পর মাস গিয়েছে এক টুকরা গুস্ত খেতে পারে নাই, ঠিক কিনা? এক টুকরা গোস্ত খেতে পারে নাই। মাছের যে দাম, দুধের বুগলে তো যাওয়াই যায় না, কি কর? মাছের আর পেঁয়াজের রসুনের যে দাম, দুধের গোস্তের দিকে তো যাওয়াই যায় না। তোমার মা তোমাকে ঠিকই খাওয়াইছে। আজকে তুমি তোমার পুত্রবধূকে নিয়ে, তোমার নিজের বধূকে নিয়ে, তোমার সন্তানদেরকে নিয়ে তুমি আরাম এসে খানা খাও আর স্বাস্থ্যটা মোটো সোটো বানাও। তুমি কি একটু চিন্তা করেছো কার মাধ্যমে তুমি আজকে হইছ, ঠিক কিনা? আজকে তুমি এগুলো করার পর সময় সংক্ষেপে বাবা বলে যাই, এগুলো সব কিছু করার পর বাবার উরসের সময় মুহূর্তে বাবা তোমাকে ফোন দেয়, ও নিজামুদ্দিন, তুমি তো কিছুদিন পরে পীরের খেলাফত পাইবা, তোমাকে তো আমি স্বপ্নে দেখলাম, আমি তুমি জান্নাতে ঘোরাফেরা করতেছো আমার সাথে, নাউজুবিল্লাহ কন। এমন কিছু ইন্নাল পাম্পি, এমন কিছু পাম দেয় যেই পামে বেলুন ফোলায়, ঠিক কিনা? কয় বাবা তোমাকে স্বপ্নে দেখলাম। বাবা কই দেখলেন? কয় দেখলাম তুমি আমার হাতে ধইরা জান্নাতে ঘুরতেছো। বাবা ফুলতাছে কিনা? কি কন? যদি আমি হুজুরের কথা কই, আরে আপনারা চিনেন এই হুজুরকে? হুজুর কত বড় মাপের আলেম, সে আমাদের বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ আলেম। উনার শত শত দেখা যায় মাদ্রাসা আছে যেখানে দাওরা হাদিস বুখারী দস্তে। এমন যখন এভাবে হুজুরকেই দিমু, হুজুর একটু ফুলবো না, বুঝলেন? যদি এলমি যোগ্যতা না থাকে, দিনই বুঝ যোগ্যতা না থাকে, যে আল্লাহর ভয় না থাকে, তাহলে সে বেলুনের মতো কি ফুলতে থাকবে? তো তো বালাই রে, এই হুজুর তো বালা। যখন এই পাবলিককে এমন ভাবে ডুস দেয়, বেলুনের মতো ফুলায়, তখন সে সাপোর্ট। তাইলে বাবা তোমার স্মরণ আসেনি? যেহেতু জান্নাতে তোমার সাথে একই সাথে ঘুরলাম, একই সাথে ঘুরতেছি, তাইলে বাবা তোমার স্মরণ আছে? আমাদের ওর সময় হয়ে গেছে, স্মরণ আছে? বাবা কয় তারিখ জানি?
কয় ফাল্গুনের চোদ্দ তারিখ মনে নাই? কয় জি বাবা মনে আছে। কয় কয় তোমার জন্য কইলে আমি চিন্তা ভাবনা করছি ভিন্ন একটা, কি একমাত্র তোমার জন্যই যে আমি জান্নাতে তোমার সাথে তো থাকবো ইনশাল্লাহ, যেহেতু দেখছি স্বপ্নে, পীর বাবা স্বপ্ন তোর ভুল না। একটা করে মুরগি নিয়ে নেবে, মোরগ নিয়ে নেবে, কি একটা মোরগ আনতে হবে, খবরদার কারো বলা যাবে না। এমন ভাবে সব বাবারে ফিট করে, যার কারণে দেখা যায় ওই বাবার উরুসের দিন কেউ মোরগ নিয়ে যায়, কেউ হাঁস নিয়ে যায়, কেউ ছাগল নিয়ে যায়, কেউ গরু নিয়ে যায়, ঠিক কিনা? কারণ কি? আগ থেকে ফিট করা। জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, হাউজে কাউসার দেখাইছে, একসাথে খাইতেছে, সে পীরের খেলাফত পেয়ে গেছে দেখায়। তাহলে আপনারা যুবক ভাই বলেন, তোমার মা বছরের পর বছরে গেছে, গুস্ত খেতে পারে নাই, তোমার বাড়িতে সপ্তাহে মাসে এরকম গুস্তের আয়োজন হয়েছে, দাও নাই, একটু সৌরাও তুমি দাও নাই, আর তোমার বাবার দরবারে মোরগ নিয়ে যাও, এই বাবা কি তোমাকে জান্নাতে পৌঁছাতে পারবে? ঠিক কিনা? কখনো পারবে না। এর জন্য যুবক আজকে তোমাদের অত বতন, কারণ হলো তুমি আমার পূর্বে মাওলানা শিহাবুদ্দিন আব্বাসী আলোচনা করছিলেন যুবকদেরকে নিয়ে, কারণ যুবকদের পূর্বে সেই মা বাবা, আজকে মা বাবার সম্পর্কে আমার কিছু কথা বলা। এজন্য যুবক তুমি কি একটু চিন্তা করেছ? আমি তো একদিন ছিলাম না, আমি একদিন আমার মার পেটের ভিতরে ছিলাম। এই মার পেটের ভিতরে যখন ছিলাম তখন আমি দেখা যায় মার শরীরে কত আঘাত করেছে, পা দিয়ে লাথি মেরেছে, আমার মা ব্যথায় ব্যথিত হয়ে গেছে। ব্যথার কারণে আমি রাত্রি গভীরাতে উঠে বসে পড়েছি। প্রাণের স্বামী উঠে দাঁড়িয়ে বলতেছে, ও বিবি তুমি ঘুমাও নাই কেন, কি হয়েছে? কয় না না আমার কিছুই হয় নাই। কিন্তু এই লজ্জার কারণে প্রাণের স্বামীর কাছেও মা বলে নাই, ঠিক কিনা?